Most days I can barely leave my bed.
আজকে মঙ্গলবার, সকাল সকাল উঠে,
মঙ্গলবার আজকে বুধবার, পাগল।
ও আজকে বুধবার না, সরি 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 সরি, আজকে বুধবার। হ্যাঁ, এখানে নিয়ে কোলে কোলে ঘুরছি, কারণ যে যার কাজ সে তার করছে, কাউকে কাজ করতে দিবে না। নামবি? দাঁড়া, এনে নাম, চ, জল খা, জল খাবে না?
ছুটতে এসে এখানে
না এখন শুকছে, যাচ্ছি দেখি, ভাই চলে এসছে সে নিচে, নামাতেও হয়নি।
ওই যে এ দিয়ে মুছেছি না।
চ আয়, চলে আয়, দাদা কাম। আরে দেখো কেউ না একটা গর্ত দেখতে পেলি যে তার মধ্যে কি কিউরিয়াসিটি, মানে কিউরিয়াসিটি জাগে কে জানে। চলে আয়।
পুরো ঘর খোঁজা হচ্ছে, গেট লাগানো আছে, তাও গেটের ফাঁক থেকে গলে উপরে চলে গেছে। দোয়েল ওখানে সাইকেলিং করছে, চলে গেছে উপরে, কেউ আর খুঁজে পায়নি, ডাকাডাকি এই সে সাড়া দেয়নি, ঘাপটি মেরে বসে আছে। উফ বাবা, আমি সকালে উঠে ঘরটর মুছে ভিডিওটা এডিট করছিলাম, দোয়েল আমাকে ফোন করে বলছে, ফোন করে বলছে এই যে সাইকেল কোথায় সে, তার তো কোনো হেলদোল নেই, সে তো ঘুরে বেড়াচ্ছে।
এখানে ওর মাড়ি কেটে গেছে মনে হয়, দেখো ওখানে গেছে, জামা কাপড় করছিল, মাড়ি কেটে গেছে মনে হয়, দেখো।
হ্যাঁ তুমি মনে হয় বলছো তার কিছু লাগে ঠাকে নি। হ্যাঁ এই তোর কিছু হয়েছে?
আরে মাড়ি কেটে গেছে গো।
জিভ ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুমি বেশি
তোমাকে একবার ও ইংলিশে হিন্দিতে বলবে না।
বস থাক, জিভ বের করে, আমি তোকে নিয়ে যাবো না নিচে, তুই নিজের থেকে এসেছিস। বাবা রে বাবা, ভারী গরম, ভারী গরম, ঘরে থাকি বা বাইরে বেরোই কোথাও শান্তি নেই। আচ্ছা কালকে হচ্ছে রাতের বেলা বলছিলাম না কোথাও একটা কাজ হচ্ছে, তো এই যে এই যে এখানে এদের ছাদে হচ্ছে তোমার শাটারিং করেছে, I think ছাদ ঢালাই আর সামথিং হবে। চলো, সব সব বালতির জল একই বাবা, অন্য টেস্ট নয়, তুই সব জায়গাতে একই মুখ দিয়ে খাবি। চল চল, নিচে নিয়ে যাচ্ছি। কি অবস্থা মুখটা, এই দাঁড়াও, মুখটা পুরো কান অব্দিও চুবিয়ে নিয়েছে, গলে যাচ্ছে দেখ। নাম নাম নাম, চলো নামো, একা একা নামো, এসো এসো এসো, চলো। হুম, নামতে পারে উঠতে পারে, ব্যাস, আর কারোর কথা সে শুনবে না। আমি ভিডিওটা মাঝখানে হাফ এডিট করে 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 দৌড়াতে হলো, এমন করে বলছে মুখে লেগে গেছে। দেখ ওই দৌড়ালো, ওই দেখ খাচ্ছে এখানে, খেয়ে দিয়ে আবার ছাদে যাবি, তখন দেখবো আমি। জল খা, জল খা, ডোরা ওয়াটার ওয়াটার। দেখো বদমাসটাকে দেখো, জাস্ট বদমাসটাকে দেখো। এই এই বুড়ি, চল চল নিচে চল। দেখ জিভ ঝুলে গেছে সাইড থেকে নাকি, এই দেখো জিভ ঝুলে গেছে। চল বাবু সাইড চল, নিচে চল, চল খেতে দেবো চল।
কি হচ্ছে?
এই মুখ চুবাচ্ছে দেখো।
কি মজা পায় কি জানি। ইস, গোটাটা তো গরম লাগছে। ধরো ওকে, আর মুখটা ভালো করে ওকে কাপড় কাচার মধ্যে নিগড়া মুখ, মুখটা করো, দেখো অবস্থা দেখো।
এই এই একটা দেবো দেখবি কি করে আসছে গো গরমে।
যাও নিয়ে যাও।
দেখো আমাকে দেখাও একবার, দেখি। ডুবাও ডুবাও, জল জল জলের মধ্যে পা দুটো ডুবিয়ে দাও। আমি নিচে নিয়ে যাবো না ওকে, তুই থাকবি গরমে, আমি খাটে তো তুলবোই না।
দাঁড়া,
আর পা দুটো ডুবিয়ে করে ধোয়াও।
নো।
মজা পেয়ে গেছে এবার।
সকাল সকাল একটি ইডলির মতো কি করেছে, এটা কি গো?
সুজি আর দই,
আর
সুজি আর দই দিয়ে একটা পিঠা টাইপের বলছে।
পিঠা টাইপের, শুকচুল্লি পিঠা।
চললি না এমনি।
ও যাই হোক,
তখন থাকবে, মানে মেঝেতে যদি নামিয়ে রাখা হয় কিছুতেই ও শোবে না, ঘুমাবে না, কিছু করবে না। এই যে খাটে তুলে দিয়েছি বদমাসটাকে, পাটা ভালো করে ধোয়ালাম নিচে এসে, পুরো কাদা করে নিয়েছিল দুটো পা, এই যে এখন শুয়ে পড়েছে। ঘুমা। দশটা সাড়ে দশটার মতো বাজতে যায়, বেরোচ্ছি একটু কাজ আছে বাইরে। পাচ্ছি না, আজকেও ভালো করে বেঁধেছি, আমি জানি না কি হবে, খুলে গেলে খুলে যাবে, যা হয় হবে, ঢাকা দিয়ে বেরোতেই হবে, কিছু করার নেই, বাইরে যা রোদ।
র্যাবিসের ফার্স্ট ডোজ নিয়ে নিয়েছি, এখন আর কোনো টেনশন নেই। এই যে ভয় পাচ্ছিল এমনি এমনি, কোনো কারণ নেই। হ্যাঁ দাঁড়িয়ে কিছু ড্রিঙ্কস নিয়ে নেবো, খেয়ে নি, এত গরম যা।
Don't believe I've been out here hiding like a thief.
আম পানা আর এটা অরেঞ্জ,
দাও এটা নাও।
বাবা এক্সচেঞ্জ হচ্ছে এখানে। আর একটা স্পেশাল হচ্ছে ম্যাঙ্গো লস্যি বললাম বানাচ্ছে। যা গরম, বাপরে বাপ।
শীত পড়ছে এবার।
এগুলো কি সেই সিমেন্টেরই?
হুম, ওই মাটি নিটেও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা মনে হয় বাপিদার মনে হয়, কি জানি জানি না।
বাড়িতে এসে ডোরাকে স্নান করালাম, দুটো পার্সেল এলো আনতে গেছিলাম, এবার আমি স্নান করবো। বারোটা বেজে পেরিয়ে গেছে, বাপরে বাপ যা গরম। তারপর ঠাকুরকে ফুল টুল দেবো।
এই যে দুধের খাবার দেওয়া হয়েছে, রুমের মধ্যে দিয়ে নি, মানে রুমের মধ্যেই দিয়েছি, বাইরে দিয়ে নি।
খেতে চলে এসেছি। এটা হচ্ছে সিলভার কাপ মাছের লেজাগুলো পড়েছিল সেটার ভাজা, শাক চচ্চড়ি, পাবদা মাছের ঝাল বড়ি দিয়ে, মাছের টক কাঁচা আম দিয়ে, আর এটা পটলের কি এমনি ঝাল, পটল চিংড়ি।
পটল চিংড়ি চিংড়ি।
আচ্ছা পেস্ট করে নাকি?
হ্যাঁ, শাক বাড়ি ভাজা।
ঠিক আছে, বসে যাও দোয়েল। ও না, ও আবার স্যালাড কাটবে, খাওয়া দাওয়া করে নি।
তুমি শাক মাছ ভাজা না।
সাড়ে পাঁচটা বাজে, ডোরাকে নিয়ে একটু ছাদে এলাম। আর এখন একটু মনে হচ্ছে মানে গরমটা কম আছে, কেন জানি না হট করে এরকম চেঞ্জ। মানে দুপুরে যেরকম সেই বলে না ভ্যাপসানি গরম যেটা ছিল, ওটা এরকম। এই স্নান করিয়েছি, পা নোংরা করবি না, ওটা এখন নেই, অনেকটাই টেম্পারেচারটা কম আছে, কি জানি বলতে পারবো না। এই যে আর একজন এখানে জল দিয়েছে জেঠু ছাদে, সেই জলে করে এই যে হাঁটাহাঁটি করা শুরু করেছে। আজকে স্নান করিয়েছি, পিটবো আমি আজকে। এই এই তোর বলটা নে, এনে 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 এনে, ওই দেখ, যা একটু দৌড়াচ্ছে, বালতি দিকে মুখ চুপিয়ে দিয়েছে। তোর বল কই? এনে এনে এনে, যা যা যা। এই দোয়েল মেঘ ডাকছে।
হ্যাঁ, হতে পারে বৃষ্টি হলেই ভালো।
হ্যাঁ মেঘ ডাকছে। না হঠাৎ করে মনে হলো কি ওয়েদারটা মানে যেই লেভেলে গরম আর গুমোটটা ছিল না, হঠাৎ করে মনে হলো একটু একটু হালকা হয়েছে।
পালিয়ে
মানে ছাদে ঘুরছি তো, কি জানি হয়তো অন্য কোনো দিকে বৃষ্টি হয়েছে, সেই কারণে একটু ঠান্ডা হয়েছে। কাকা নিচে চলে যাচ্ছে, ওই দেখো দৌড়ে দৌড়ে নামছে আবার।
গরম হয়ে গেছে, আবার চলে আসবে।
ওর বলটা নিয়ে আসো তো। এই দাঁড়া, পা ধোয়াতে হবে। কোথায় চলে গেল? ডাইরেক্ট ঘরে ঢুকে গেছে। তুই নিচে জল খেতে এলি পাগলি? আমি চলে এসেছি দিয়ে এই যে রুমের জানলাটা খুলে দিয়েছি, কারণ হাওয়া দিচ্ছে একটু বাইরে দেখলাম অনেক দিন পরে।
কোথাও বৃষ্টি হচ্ছে,
গরম হাওয়া নয় তাও আবার সেই জন্য খুললাম, গরম হাওয়া দিলে মোটেই খুলতাম না। আর এর পাটা ধুয়ে দিয়েছি, কারণ খাটে তুলেছি, ও তো পুরো কাদা মেখে চলে এসেছিলো পায়ে। এই এনে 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 এনে, এই যে এটা দেখো, নাকের নাক থেকে তুলো ফুলো বের করে নাককে মোচা নাক করে দিয়েছে। এ দেখো কি করেছো এটা তুমি, দুষ্টুটা। এই বাবা মুখে গলা ফলা। এই
সব ভিজা
বালতিতে গিয়ে শুধু মুখটা, এই জন্য তোর চোখ থেকে জল জল কাটছে। তুই এত জল ঘাঁটিস, দেখেছো চোখটা পুরো লাল হয়ে গেছে ওর, দেখো আরো বেশি লাল হয়েছে। ডোরাকে নিয়ে, কারণ ঝড়ের মতো হাওয়া দিচ্ছে এখন, আর বৃষ্টি পড়ছে বললে বিশ্বাস করো না।
পড়ছে বৃষ্টি।
হ্যাঁ
এ আচ্ছা চলো, হ্যাঁ বৃষ্টি পড়ছে হালকা হালকা।
এই ডোরা বৃষ্টি পড়ছে, দেখো মেঘও হয়েছে, মেঘটা এবার না হাওয়াতে উড়ে চলে যায়, তাহলে কতটা কি বৃষ্টি হবে জানি না।
হ্যাঁ
হাওয়া দিচ্ছে, বাট বৃষ্টিটা হবে কি না I really doubt, কারণ এত হাওয়া দিচ্ছে কি মেঘগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে অন্যদিকে। হ্যাঁ ডোরাকে আমি খাট থেকে নামাবো না এখন, কেন বলো তো? কারণ পাটা ধুয়ে দিয়েছি না, নয়তো আবারও নোংরা জিনিসে ঘাঁটবে, মুখ দেবে, পা দেবে, তার থেকে আমার কোলেই থাক। হাওয়াটা দিচ্ছে এখন, শান্ত আছে দেখছি। এতক্ষণ দুষ্টামি করলো, দুষ্টামি টুষ্টামি করে এখন ঘুমাচ্ছে। আমি একটু এসিটা চালিয়েছি, দোয়েল জিমে চলে গেছে, এই যে ঘুমাচ্ছে। এটা হচ্ছে আমার আরসিএম এর কৌটো, মানে হাজমোলা, যেই হাজমোলার কৌটোটা নিয়ে ঘুমাচ্ছে। এই দেখো ঘুমাও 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 ঘুমাও। চোখ থেকে কেন জল কাটছে বুঝতে পারছি না, অতিরিক্ত গরমে না কিসে বোঝা যাচ্ছে না। যাই হোক,
কমপ্লিট। এবারে বাড়ির পথে। আজকে আবার ভ্যাকসিনেশন হয়েছে, তার সঙ্গে সঙ্গে চারটে workout, abs, tricep, shoulder, traps. এবারে মনে হয় বাড়িতে গিয়ে পুরো শুয়ে পড়বো, কিছু করার ক্ষমতা নেই।
এগারো বাজে। ডোরা এত ছটফট করছিল খিদের জন্য, আমাকে ঝটপট খাইয়ে দিয়েছি। দোয়েলও তার মধ্যে চলে এসছে। আমি ওকে বললাম যে তুমি ছাদে নিয়ে যাও, খাওয়া দাওয়া হয়ে গেছে যখন ছাদে নিয়ে গেছে, আসুক, ওকে মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর আমরা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
বাড়িতে এলাম, আসার পরে আমি রান্নাটা করে নিচ্ছি। ফিশটাকে হালকা করে ফ্রাই করে নেবো আর স্যালাড খেয়ে নেবো। হয়ে যাক, দেখাচ্ছি। আর পাচ্ছি না, চোখও বন্ধ হয়ে যাচ্ছে একদম। আমার খাওয়া রেডি, খেয়ে নিবার যাই, ওই সাইডে ওখানেই খাবো বসে বসে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থাকো। উপরে যাচ্ছ? হ্যাঁ, এবার লাগিয়েছো। তুমি কার চাবি নিয়ে যাবো?
যা চাবি হোক।